চালাইবে না, অটো চালাও কি লিগা? অটো কেউ চালাইবে না, সবে বাস ছিনতাই করবা, হুন্ডা যাবে হুন্ডা লাগা ছিনতাই করবা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবর আপনারা পেতে পারেন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে দুই নারীর হুঙ্কার আপনাদেরকে এই ভিডিওতে শোনাবো। প্রিয় দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগ সরকার আমলে টিসিবির পণ্য চাল, ডাল, তেল, পেঁয়াজ আরও অন্যান্য যে সমস্ত সামগ্রী আছে সেগুলো কি পরিমাণ করে দেওয়া হতো নিশ্চয়ই আপনারা অবগত রয়েছেন। আর এই অন্তর্বর্তীকালীন সরকার এসে তারা এখন টিসিবির চাউল দিচ্ছে 2 কেজি, ডাল দিচ্ছে হাফ কেজি, তেল তো পাচ্ছেই না। অর্থাৎ টিসিবির পণ্যের নামে একটা তামাশা শুরু করেছে। আর সেই তামাশায় যেই নারী মারাত্মক ক্ষুব্ধ হয়ে ইউনূসকে যাতা বলছেন, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারকে যাতা বলছেন। অপরদিকে ব্যাটারি চালিত যে অটোরিকশা, তাদের পরিবারের একজন নারী, তিনি বলছেন তারা এখন থেকে আর অটো রিক্সা এগুলো চালাবে না, তারা প্রতিনিয়ত চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি এগুলো করবে। এবং বলছেন বাস ডাকাতি করার জন্য, বলছেন মোটরসাইকেল চালককে আটকিয়ে টাকা রাখার জন্য, বলছেন বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে চুরি ডাকাতি করার জন্য। তো প্রিয় দর্শক, এই কথাগুলো আসলে কিন্তু এমনি বলে না, মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে, মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিরক্ত হয়ে তারা কিন্তু এখন এ সমস্ত কথা বলতে বাধ্য হচ্ছে, যেটা আসলে বাংলাদেশে কখনোই আমরা কামনা করি নাই। এমন পরিস্থিতি সৃষ্টি হবে বাংলাদেশের আমরা কখনো ভাবতেও পারি নাই। এই বৈষম্যর নামে যা করেছে দেশটাকে, এটা বলার কোনো অবকাশ নেই। প্রত্যেকটা মানুষ জানেন এই দেশে এখন হচ্ছেটা কি। তো প্রিয় দর্শক, আরেকজন রিক্সা চালক বলছেন যে তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি কোন দলকে ভোট দেবেন, আপনি কি জামাতকে ভোট দেবেন?
সে বলছে, ভিতরের কথা কাউকে বলা যাবে না, বললে আপনাকে খুন করে ফেলবে, মেরে ফেলবে। মানে অর্থাৎ তাদের মনের যেই কথাগুলো, সেই কথাগুলো তারা প্রকাশ করেছে। এই তিনটি স্ক্রিপ্ট আপনাদের জন্য দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটি দেখেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেন।
আলুর দাম গতকালকে 75 শুনছি, রাত্রের বেলা শুনি 80 টাকা কেজি আলুর। এবার ছিনতাই করবা, তাইলে সমাজে ভালো কইবো। অটো চালাইবা না, অটো চালাও কি লিগা? অটো কেউ চালাইবা না, সবে বাস ছিনতাই করবা, হুন্ডা যাবে হুন্ডা লাগা ছিনতাই করবা, এই সিএনজি লাগা ছিনতাই করবা, বড় বড় রান্দা লরি খাড়া করে রাখবা, ওকে পকেটে সব মাইরা দিবা, তাইলে দেখবা সবচেয়ে বড় উপকার হয়েছে, সবাই কেউ ভালো কাজ করবে।
পর্যন্ত আমাদেরকে এখানে দাঁড়া করে রাখে, আমাদেরকে কি দিছে এগুলা? এগুলা কি দিছে দেখেন, আপনারা ভালো করে দেখেন। চাউল আর চাল 2 কেজি আর ডাল 1 কেজি, তেল আধা কেজি দিছে। হ্যাঁ, আমাদের ঘর বাড়ি সব কিছু, আমরা এগুলো কোথায় সিদ্ধ করে খাবো? সিদ্ধ করে কোথায় খাবো?
এটা কম যাবে না, যা আছে পেটের ভিতরে আছে, এই যা আছে পেটের ভিতরে আছে। প্রকাশ করে কি আপনার হাতে খুন হমু? হ্যাঁ, আপনারে উঠে নিয়ে যাবে গা, আপনি টের পাবেন না। আরে আপনি টের পাবেন না।
এটা তো আগে ছিল, এখন তো এটা
আরে এই যে আগে কি আর নগদ কি হয় দেখেন আগে। এই যে কখন যাবে না, না। আরে কি স্বাধীন? স্বাধীন পাইছেন কই? স্বাধীন করলে কি স্বাধীন আছে? স্বাধীন করলে এখন স্বাধীন হয় না। এই আগের দিন বাঘে খাইছে মামা, এখন কারো কিছু কওয়া যাবে না। না, এখন কইতে পারবো না, আমি কইতে পারবো না মামা।
আপনি কি ভয় পাইতেছেন?
কি এর ভয়? মরার পরে কি এর ভয় আবার? মরার পর কি এর ভয়?
তো আজকে কয় টাকা ইনকাম করছেন?
আজকে মারছি 200-200 টাকা মারছি, বহুত কষ্ট হয়েছে।
দিন কত মারেন এখন?
মারি 500-700 টাকা মারি, এতে পেট চলে না।